আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. দেশে কিংবা বিদেশে যে যেখান থেকে আমার আজকের পর্বের রেসিপিটি দেখছেন, আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের সকলের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার মুগ ডালের পাকন পিঠার রেসিপি। এই পিঠাগুলো বানানো খুবই সহজ আর দেখতে খুবই সুন্দর, খেতে তো ভীষণ মজাদার। চাইলে বিয়েবাড়িতে গায়ে হলুদের ডালায়ও কিন্তু এই pitha দিয়ে পরিবেশন করতে পারবেন এবং সাজিয়ে নিতে পারবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বরাবরের মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করেন তারা তাড়াতাড়ি করে ফেলুন প্লিজ। তো আমি আজকের রেসিপিটা খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি সকলের কাছে ভালো লাগবে এবং সকলের কাজে আসবে। তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিটা দেখে নেওয়া যাক। আমি খুব সিম্পলভাবে দেখানোর চেষ্টা করেছি, এতে করে সবাই বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো প্রথমে চুলা একটা প্যান বসিয়ে দিয়েছি আর এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ মুগ ডাল। এখন চুলা আঁচটাকে লো হিটে রেখে অনবরত নেড়ে চেড়ে এই ডালগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন দেখবেন ডালের কালারটা চেঞ্জ হয়ে আসছে আর ভালোভাবে ভাজা হয়ে গেছে, ওই পর্যায়ে চুলা থেকে নামিয়ে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। এখন আমি এখানে পানি দিয়ে 2 থেকে 3 বার ভালোভাবে কচলিয়ে এই ডালগুলোকে ধুয়ে নিব। ধুয়ে নেওয়া হয়ে গেলে এখন আবারও ফ্রাই প্যানে আমি ডালগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ডালগুলোকে ভালোভাবে সেদ্ধ করে নেব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর অপেক্ষা করছি ডালটা ফুটে আসা পর্যন্ত। যখন ফুটে আসবে ওই পর্যায়ে ডাল থেকে যে ফেনাগুলো উঠবে ওইগুলোকে ফেলে দিতে হবে। এগুলো ফেলে দিলে আপনার ডালের যে টেস্টটা সেটা কিন্তু ভালো থাকবে। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলা আঁচটাকে লো হিটে রেখে ডালগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নিব। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পর এখন ঢাকনাটা আমি তুলে দেখব ডালগুলো সেদ্ধ হয়েছে কিনা। একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। তারপর যখন ডালগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে ওই পর্যায়ে এই ডালগুলোকে পুরোপুরি ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে কিন্তু একটি ডাল ঘুটনি দিয়েও ঘুটে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি ডালটাকে ব্লেন্ড করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি সামান্য একটু পানি দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ আর দিয়ে দিব 1 চিমটি হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিলে কিন্তু এই পিঠার কালারটা খুবই সুন্দর আসে। চাইলে কিন্তু হলুদের গুঁড়াটা স্কিপ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন অনবরত নেড়ে চেড়ে চুলার জালটাকে অন করে দিয়ে আমি ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব।
কিছুক্ষণ জাল করে নেওয়ার পর যখন দেখবেন ভালোভাবে ডালটা ফুটে উঠেছে, ওই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে 1 কাপ পরিমাণ চাউলের গুঁড়া। আমি এখানে ভেজা চাউলের গুঁড়াটাই নিয়েছি, আপনারা চাইলে বাজারের কেনা শুকনো চাউলের গুঁড়াটাও নিতে পারবেন। এই পর্যায়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চুলা রাসটাকে লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে 10 মিনিটের জন্য। ততক্ষণে কিন্তু এই চাউলের গুঁড়াটা ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। তো ফিরে এলাম 10 মিনিট পর, দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে কিন্তু ভালোভাবে চাউলের গুঁড়াটা সেদ্ধ হয়ে একটি ডো তৈরি হয়ে গেছে। এখন আমি চুলাটা অফ করে দিয়ে নামিয়ে নেব। এখন এই ডোটাকে আমি হালকা একটু গরম থাকা অবস্থাতেই ভালোভাবে মথে নিব। আর মথে নেওয়ার সময় অবশ্যই এভাবে চাউলের গুঁড়া দিয়ে দিয়ে ভালোভাবে মথে নিতে হবে, এতে করে কিন্তু আপনি পারফেক্ট do তৈরি হবে। তো এটা বেশি ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু করা যাবে না, ওই সময় কিন্তু এটা একটু শক্ত হয়ে যাবে। তাই কিছুটা কুসুম গরম থাকা অবস্থায় কিন্তু এই ডোটাকে ভালোভাবে মথে নিতে হবে। তো মথে নেওয়া হয়ে গেলে আমি এখান থেকে কিছুটা ডো নিয়ে এখন pitha তৈরি করে নেব। বাকি ডোটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি একটু গোল করে নিচ্ছি। আর এখন কিছুটা চাউলের গুঁড়া ছড়িয়ে দিয়ে এরপর আমি রুটি বেলে নেব একটু মোটা করে। এই রুটিটা কিন্তু পাতলা করা যাবে না, একটু মোটা করে বেলে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন এটা আমি কীরকম মোটা করেছি, ঠিক এরকম মোটা করে বেলে নিতে হবে। এই পর্যায়ে রুটির ওপর কিছুটা তেল ব্রাশ করে দিতে হবে, এতে করে ডিজাইনটা করতে কিন্তু খুব ইজি হবে। এখন এরকম একটি কাপ কেকের জার নিয়ে আমি রুটিটাকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্লাস অথবা যে কোনো জারের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। তো মাঝ বরাবর আমি বোতলের ঢাকনা দিয়ে এভাবে একটু দাগ কেটে নিচ্ছি। আর এরকম একটি সাসলিকের কাঠি নিয়েছি। আর এখানে নিয়েছি একটি কয়েলের স্ট্যান্ড। আর কয়েলের স্ট্যান্ডটাকে এভাবে বাঁকা করে নিতে হবে। তো আমার হাতের কাছে যেগুলো ছিল সেগুলো দিয়ে আজকে আমি pitha তৈরি করে দেখাবো খুবই সহজভাবে। আপনারা চাইলে এখানে খেজুরের কাটা দিয়েও কিন্তু পিঠার ডিজাইন করতে পারেন, আবার চাইলে টুথপিক দিয়েও পিঠার ডিজাইন করতে পারেন। তো আমি এখানে সাসলিকের কাঠিটাই ব্যবহার করছি। তো মাঝখানে ঠিক এভাবে আমি ডিজাইন করে দিচ্ছি, আশা করি স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন তো এই কাজটা আমি কিভাবে করছি। এখন আমি সাইডের অংশটাকে এভাবে কয়েলের স্ট্যান্ড দিয়ে কেটে নিব। জাস্ট এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে পিঠাটাকে এভাবে কেটে নিলেই কিন্তু একটি ডিজাইন হয়ে যাবে। এটা বানানো খুবই সহজ, জাস্ট একটু ভালোভাবে দেখলেই কিন্তু আপনারা এটা সহজেই করতে পারবেন, এটা কঠিন কিছু না। তো আশা করছি বুঝতে পারছেন এটা কিভাবে তৈরি করেছি। তো হয়ে গেল আমার একটি ডিজাইন। তো এখন আমি আরেকটি ডিজাইন করে দেখাবো। এখন আমি পাতার ডিজাইন করে দেখাবো, তার জন্য এভাবে কাঠি দিয়ে প্রথমে কেটে নিতে হবে।
একটু পাতার শেপ করে কেটে নিতে হবে। তো এই পর্যায়ে আমি মাঝখান বরাবর দাগ কেটে নিব। এখানে আমি প্রথমে তেলটা অবশ্যই দিয়ে দিতে হবে, তাহলে ডিজাইন করতে কিন্তু খুব ইজি হবে। তো মাঝ বরাবর এভাবে দুইটা দাগ কেটে নিয়েছি। এখন আমি এই সাসলিকের কাঠি দিয়ে জাস্ট এক দিক থেকে অন্য দিকে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করতে হবে। আর এ পাশটাও সেমভাবে কিন্তু ডিজাইন করে নিতে হবে। তো আমি কিন্তু এখানে খুবই সিম্পল একটি ডিজাইন করে দেখাচ্ছি, চাইলে আপনারা কিন্তু অনেক গর্জিয়াস করেও ডিজাইনগুলো তৈরি করে নিতে পারবেন। তবে আমি এখানে সহজ করে দেখাচ্ছি, এতে করে যে কেউ কিন্তু এটা সহজেই তৈরি করে নিতে পারবেন। যাদের কাছে এই পিঠাগুলো ডিজাইন করতে খুবই কঠিন মনে হয়, কষ্ট লাগে, তারাও কিন্তু সহজে এভাবে ডিজাইন করে এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। তো আমি আরেকটি ডিজাইন করে দেখাচ্ছি। সেমভাবে এই মাঝখান বরাবর এই ডিজাইনটা করে নিতে হবে। এরপর আপনি এই টুথপিক দিয়ে কিন্তু এই সাইডের অংশটাকেও ডিজাইন করে নিতে পারবেন। তো আমি আরেকটি ডিজাইন আপনাদের করে দেখাচ্ছি। তো মাঝ বরাবর সেমভাবে এভাবে বোতলে ঢাকনা দিয়ে একটু দাগ কেটে নিতে হবে। এরপর টুথপিক দিয়ে জাস্ট মাঝখান বরাবর ডিজাইন করে দিতে হবে। তো এই ডিজাইনটা করে নেওয়ার জন্য আমি একটি কাঁটা চামচ নিয়েছি, আর কাঁটা চামচ দিয়ে এভাবে একটু ট্যাপ করে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। 4-5টা এভাবে দাগ কেটে নিতে হবে। এরপর দাগ কেটে নেওয়া হয়ে গেলে এখন আমি কি করব, এটাকে ফুলের মতো করে তৈরি করে নিব। তার জন্য হাত দিয়ে এভাবে একটু চেপে চেপে ফুলগুলো তৈরি করে নিতে হবে। আশা করছি আপনি ভিডিও দেখেই বুঝতে পারছেন এই কাজটা কিভাবে করতে হবে। তো খুব সহজভাবে আমি খুবই সিম্পলভাবে এই ডিজাইনগুলো দেখালাম, আশা করছি আপনারা ঘরে তৈরি করে নিতে পারবেন। তো সবগুলো পিঠাই কিন্তু আজকে আমি এরকম ডিজাইন করে বানিয়ে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে এই ডিজাইনগুলো। এই ডিজাইনগুলো করা কিন্তু খুবই সহজ, চাইলেই কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন। জাস্ট কিছু জিনিস লাগবে এই ডিজাইনগুলো করতে, তাহলে কিন্তু আপনারা ঘরে বসে এই ডিজাইনগুলো করে পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন সবগুলো pitha আমার তৈরি হয়ে গেছে। এরপর যে আমি ভেজে নিব। আর এই পিঠাগুলো কতটা সুন্দর লাগছে আশা করছি দেখেই বুঝতে পারছেন। এটা যে কেউ তৈরি করে নিতে পারবেন খুব সহজেই।
তো এই পিঠাগুলো ভাজার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি। আর তেলটা যখন গরম হয়ে আসবে ওই পর্যায়ে পিঠাগুলো দিয়ে দিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এগুলো তেলের মধ্যে দিলে কিন্তু কিছুটা নরম হয়ে যায়। তাই পিঠার এক সাইডটা ভালোভাবে ব্রাউন কালার হয়ে ভাজা হয়ে গেলে তারপর এগুলোকে উল্টে নিতে হবে। তো চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এই পিঠাগুলো একদম ক্রিস্পি করে ভেজে নেব। পিঠাগুলোর এক সাইডটা যখন ভাজা হয়ে যাবে ওই পর্যায়ে একটু উল্টে দিতে হবে। তবে এই পিঠাগুলোর এক পাশটা খুব ভালোভাবে ভেজে তারপর উল্টে দিতে হবে। তো আমি একটু আগে আগে উল্টে দিচ্ছি এগুলো, সেজন্য কিন্তু ভালোভাবে উল্টানোও যাচ্ছে না। তাই এগুলো পুরোপুরি ব্রাউন কালার হয়ে যাওয়ার পর কিন্তু উল্টে দিতে হবে। তারপর এভাবে 2 থেকে 3 বার উল্টে পাল্টে এই পিঠাগুলো এরকম কালার করে ভেজে নিতে হবে, এরকম ক্রিস্পি করে ভেজে নিতে হবে, তা না হলে এই পিঠাগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। তো ভেজে নেওয়া হয়ে গেলে আমি ভালোভাবে তেল ঝরিয়ে তারপর চুলা থেকে তুলে নিচ্ছি। আর এই পিঠাগুলো দেখতেই পাচ্ছেন ভাজার পরে কতটা সুন্দর লাগছে আর অনেকটা ক্রিস্পি হয়ে গেছে। বাকি পিঠাগুলো আমি একই প্রসেসে ভেজে নিচ্ছি। অবশ্যই এই পিঠাগুলো কিন্তু একদম ক্রিস্পি করে ভাজতে হবে, তাহলেই কিন্তু এই পিঠাগুলো আপনি যখন শিরার মধ্যে দিবেন তখন কিন্তু এই পিঠাগুলো খেতে খুবই মুচমুচে হবে আর ভালো লাগবে। তো এই পিঠাগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এখন আমি শিরা তৈরি করে নিব, তার জন্য একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি চুলায়। আর নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি, চাইলে আপনারা গুড়টাও ব্যবহার করতে পারবেন। তো আমি আজকে চিনি দিয়ে শিরা তৈরি করে দেখাবো। আর হাফ কাপ নিব পানি। এখন চুলার আঁচটাকে অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে একটি শিরা তৈরি করে নিব। তো অপেক্ষা করছি এই শিরাটা ফুটে আসা পর্যন্ত। আর ফ্লেভারের জন্য এখানে আমি দুটি এলাচ দিয়ে দিব, এতে করে কিন্তু শিরা থেকে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। আর এলাচের মুখটা অবশ্যই এরকম একটু থেতো করে দিতে হবে, তাহলে কিন্তু পুরোপুরি ফ্লেভারটা পাওয়া যাবে। তো অপেক্ষা করছি এই শিরাটা ফুটে আসা পর্যন্ত। যখন এটা ভালোভাবে ফুটে উঠবে ওই পর্যায়ে কিন্তু আরও 2 মিনিট জাল করে নিতে হবে। বেশি জাল করে নেওয়া যাবে না, বেশি জাল করে ঘন শিরা তৈরি করা যাবে না, তাহলে কিন্তু পিঠার ভেতর পর্যন্ত এই শিরাটা প্রবেশ করবে না। তাই ফুটে আসার পর মাত্র 2 মিনিট এটা ভালোভাবে জাল করে নিতে হবে, তাহলে কিন্তু এই শিরাটা তৈরি হয়ে যাবে। তো শিরাটা জাল হয়ে গেছে, এ পর্যায়ে আমি চুলাটাকে বন্ধ করে দিচ্ছি। আর এখন আমি এই পিঠাগুলো এই শিরার মধ্যে ভিজিয়ে নিব। তো এই পর্যায়ে আমি একটি একটি করে pitha দিব আর এই শিরার মধ্যে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে রেখে তারপর আমি এই পিঠাগুলো তুলে নিব।
তো এবার আমি একটি একটি করে pitha দিব, আর এক পাশ আমি 10 সেকেন্ডের জন্য ভিজিয়ে রাখবো, আবার উল্টে অন্য পাশটাও কিন্তু আমি 10 সেকেন্ডের জন্য পিঠাটাকে ভালোভাবে ভিজিয়ে নিব। পরবর্তীতে এই পিঠাগুলো আমি ভালোভাবে শিরা থেকে শিরাটাকে ঝরিয়ে তুলে নিব একটা প্লেটে, তাহলেই কিন্তু এই পিঠার ভেতর শিরাটা প্রবেশ করে একদম রসে টইটম্বর হয়ে যাবে। তো বেশিক্ষণ যদি আপনি এই শিরার মধ্যে ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু পিঠাগুলো নরম হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এই পর্যায়ে আমি পিঠাগুলো শিরা থেকে তুলে নিচ্ছি। তো সেমভাবে বাকি পিঠাগুলো কিন্তু এভাবে শিরার মধ্যে দিয়ে ভিজিয়ে নিতে হবে। এইরকম রসে ভরা মুগ পাকন pitha খেতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আপনি যদি না বানিয়ে থাকেন অবশ্যই এই রেসিপিটা তৈরি করবেন, তা না হলে বুঝতে পারবেন না এটা খেতে যে কতটা মজা। আর এই বাইরেটা খুবই ক্রিসপি আর ভেতরটা খুবই রসালো। তো এরকম pitha আপনি যে কোনো ওকেশন, বিকেলে নাস্তা কিংবা মেহমান আপ্যায়নে কিন্তু তৈরি করে নিতে পারবেন। খেতে যে কতটা মজা হয় আপনি তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আমার রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে, আর ভালো লাগলে A to Z follow করে আপনারা তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার মুগ ডালের পাকন pitha. দেখতে যতটা লোভনীয় খেতে কিন্তু তার চেয়ে বেশি মজাদার। তো আশা করছি আপনারা তৈরি করে নিতে পারবেন এরকম মজাদার মুগ ডালের পাকন pitha, আর আপনাদের রেসিপি ইনশাআল্লাহ খুবই ভালো হবে। তো আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ জেনে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।